Hello everyone, welcome back to our new vlog. তো আজকে আমরা চলে গেছিলাম আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে হচ্ছে গঙ্গার ঘাটে ঘুরতে। যেহেতু আমাদের বাড়ি গঙ্গা থেকে খুব একটা দূরে না, তাই বরের কাছে আবদার যে আমাকে ঘুরতে নিয়ে চলো, তাই আমরা বিকেল টাইমে গেছিলাম। আর আমরা গেছিলাম মুকুন্দনগর ঘাটে, আর সেখানকার বিকেলের পরিবেশটা খুবই সুন্দর। আর যেখানে রয়েছে বেশ কিছু দেবদেবতার মন্দির। তো চলেন আপনাদের সেগুলো এক এক করে দেখাই। হয়তো আমি বিশ্লেষণ করে সব কিছু আপনাদের বলতে পারবো না, কিন্তু আপনাদের দেখাতে তো পারবো। তো এইখানে আপনারা একটা গাছ দেখতে পাচ্ছেন, আর গাছের নিচে অনেক ফটো দেওয়া আছে, হয়তো অনেকেই এসে এখানে পুজো দিয়ে যায়। আর এই মন্দিরটা কিন্তু একদম গঙ্গার সাথে লাগানো, আর মন্দিরের চারিপাশটা অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো। আর আপনারা এই জায়গাটা দেখুন, মানে আমি যখন ওখানে গেছিলাম ফুলগুলো দেখে জাস্ট মনটা ভরে গেছিলো, সত্যি বলছি। আর উপরে এই যে ডাইনোসর একদম, মানে সন্ধ্যাতারা ফুলগুলো সামনে থেকে দেখে এত ভালো লেগেছিল। তো যেহেতু আমরা বিকেলের দিকে গেছিলাম, তাই যেতে ওখানে গিয়ে একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো। দিনের বেলা হলে হয়তো আরও একটু ভালো লাগতো, কিন্তু সন্ধ্যের টাইমেও ভীষণ সুন্দর লাগে। আর এখানে সন্ধে হয়ে গেছে, তবুও কিন্তু ঘাটের এখানে অনেকেই গঙ্গাতে স্নান করছে, এই যে দেখতেই পাচ্ছেন।
স্লিপ কাটবে কিন্তু, স্লিপ কাটবে কিন্তু, সাবধানে যাওয়া, স্লিপ কাটবে।
তারপরে আমরা মন্দির ঘুরে টুরে একটু বাইরে বেরিয়ে আসলাম। বাইরের দিকেও প্রচুর দোকান পাশার বসে, মানে পার্মানেন্ট দোকান আছে একদম। আর প্রচুর লোকের আনাগোনা হয় বিকেল টাইম হলেই, হয়তো আপনারা সেটা দেখে বুঝতেই পারছেন। তারপর আমিও আমার প্রিয় মানুষের সাথে গঙ্গার ঘাটে বসে অনেকটা সময় কাটালাম। আর সাক্ষী থাকলো সেই চাঁদ মামা আমাদের মাথার উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা মুহূর্ত, আমরা অনেকটা সময় বসে গল্প করেছি। তো এদিকে গল্প করতে করতে কিন্তু আমাদের এদিকে সময়ও অনেক চলে গেছে, প্লাস হচ্ছে অন্ধকারও হয়ে গেছে। তো বাড়ি তো ফিরতে হবে। তো বাড়ি ফেরার আগেই পাশেই 1 মিনিটের মতো রাস্তা, ওখান থেকে হেঁটে হেঁটে আমরা আরেকটা নতুন মন্দির তৈরি হচ্ছে সেখানে এখন যাচ্ছি। আর সেখানে হচ্ছে লোকনাথ বাবার মন্দির, সাথে হচ্ছে শিব ঠাকুরের মন্দির, দুটো মন্দির ওখানে আছে পাশাপাশি। তো এখনই আপনারা দেখতে পাবেন, আমি দেখাবো আপনাদেরকে। তো চলেন সেগুলো দর্শন করে তারপরে আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এই হলো লোকনাথ আর শিব ঠাকুরের মন্দির, পাশাপাশি দুটো মন্দির।
এত সুন্দর।
পড়বা।
তো তারপরে কিন্তু ঘুরে টুরে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর সেখানে কিন্তু গাড়ি রাখার জন্য গ্যারেজও আছে, কোনো অসুবিধার কোনো কিছু নেই। তো আমরা গ্যারেজেই গাড়ি রেখেছিলাম, গ্যারেজ থেকে বের করে তারপরে বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর রাত্রে ঘুরতে আমাদের খুবই ভালো লাগে দুজনকেই, আমরা বেশিরভাগটাই হচ্ছে রাত্রেই ঘুরি। তো আমাদের মতো কাদের কাদের আপনাদের রাত্রে ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, টাটা, বাই বাই।